এখন থেকে আপনারা পৃথিবীর যে কোনো জায়গায় মোবাইল ফোন দিয়ে কল করবেন, আপনার টাকা কাটবে না। হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছেন, কল করবেন, টাকা কাটবে না, প্লাস আপনার নাম্বারটি ওখানে শো করবে না। আপনি যাকে কল করবেন আপনার নাম্বারটি কিছুতেই সে জানতে পারবে না। সবসময় আপনার মোবাইল নাম্বারটি গোপন থাকবে। মোবাইল ফোনে কখনোই ব্যালেন্স লোড করতে হবে না, একদম ফ্রিতে কথা বলতে পারবেন। শুধুমাত্র আপনার মোবাইলে ইন্টারনেট থাকলেই চলবে। যে কারো মোবাইল নাম্বারে আপনি কল করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে, হোক না অন্য কোনো দেশ, বাংলাদেশ অথবা ইন্ডিয়া অথবা পাকিস্তান, যে কোনো দেশে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। শুধুমাত্র আপনাদের একটি অ্যাপ লাগবে। এই অ্যাপটি দিয়ে আপনি কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্তে ফ্রিতে কথা বলবেন, মোবাইল নাম্বার সবসময় গোপন থাকবে। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে কথা বলবেন। একটি শুধুমাত্র অ্যাপ লাগবে, অ্যাপটির নাম এবং অ্যাপটির লোগো আইকনটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, এখান থেকে দেখে অথবা নামটা দেখে আপনি শুধুমাত্র গুগলে সার্চ করবেন। এরপরও যদি না পান আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদের অ্যাপটা শেয়ার করে দিব। তো সর্বপ্রথম দেখুন, অ্যাপ্লিকেশনটি যখন আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করলে অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে জাস্ট শুধুমাত্র কোনো মোবাইল নাম্বার লাগবে না, কোনো জিমেল লাগবে না, কোনো কিছু দিয়ে সাইন ইন করতে হবে না। এই দেখুন, অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ওপেন করে নিলাম। তারপর এখানে একটি লেখা আসছে, এই যে দেখুন এগ্রি, এই এগ্রিতে এখানে ক্লিক করে দিবেন। এগ্রিতে ক্লিক করার পর এখানে দেখুন গ্লোবাল স্পেশাল লাইন, এই যে দেখুন এটা কিন্তু বেস্ট কোয়ালিটি এবং ক্লিয়ার। এখানে দেখুন কয়েন নামের একটি অপশন পাবেন, এই যে কর্নারে এই কয়েনে ক্লিক করবেন। কয়েনে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু গো অপশন আছে, হুইল আছে, আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখান থেকে ক্রেডিট আর্ন হবে। এই যে এখানে আমার রয়েছে 1470 ক্রেডিট, এবং আপনি যদি কাউকে ইনভাইট করেন 1000 ক্রেডিট ফ্রি পাবেন এই যে ইনভাইট করলে, এবং ডেইলি চেক ইন করলে কিন্তু এখান থেকে আপনি এই যে ক্রেডিট পাবেন। এই যে এখানে আপনি কয়েন ইনকাম করতে পারবেন যদি আপনি ডেইলি চেক ইন করেন। প্রতিদিন অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, আর এখানে একটি ক্রাইটেরিয়া আছে, এটি সম্পূর্ণ করলেই আপনি এখান থেকে ক্রেডিট পাবেন। আর এখানে ফোন নাম্বার আপনি সেটিং করতে পারবেন। ফোন নাম্বার সেটিং করার প্রয়োজন নেই, যেহেতু আমরা মোবাইল নাম্বারটি হাইড রেখে কথা বলবো। এই দেখুন আমরা এখানে ক্রেডিট কিন্তু পেয়ে গেলাম। প্রতি 40 সেকেন্ড পর পর আপনি যখন এখানে ক্লিক করবেন, প্রতি ক্লিকে একদিনে আপনি 100টা ক্লিক করার সুযোগ পাবেন এখান থেকে ক্রেডিট আর্ন করার। আর রিসেন্ট থেকে এই যে এখানে কল করার অপশনটি পাবেন আপনি, এখানে আপনার মোবাইল নাম্বারটি উঠাবেন এবং প্রথমে কিন্তু কান্ট্রি কোড সিলেক্ট করতে হবে। আপনি যে দেশে কথা বলবেন এবং যে মোবাইল নাম্বারে কথা বলবেন মোবাইল নাম্বারটি দিবেন। ফর এক্সাম্পল আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, এখন বাংলাদেশের একটা মোবাইল নাম্বার দেবো। আপনি যদি ইন্ডিয়া সিলেক্ট করেন তাহলে ইন্ডিয়ার মোবাইল নাম্বারটি দিয়ে জাস্ট কল দিয়ে দিবেন। আপনারা হয়তো বিশ্বাস করতে পারছেন না, এই অ্যাপ্লিকেশনটা দিয়ে সম্পূর্ণ ফ্রিতে কথা বলা যায়, মোবাইল নাম্বার গোপন থাকে। এই যে দেখুন কল, এখানে কিন্তু মোবাইল নাম্বার লাগছে না, প্লাস পাশাপাশি কোনো জিমেইল, কোনো ফেসবুক আইডি, কোনো কিছু দিয়ে লগ ইন করতে হয় না। শুধুমাত্র ক্রেডিট আর্ন করবেন আর ফ্রিতে কথা বলবেন। যেখানে আপনি কল করবেন ওখানে আপনার নাম্বারটা কেউ জানবে না, সবসময় গোপন থাকবে। নিজের প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে অনেকরা ফোন দিতে হয়, মোবাইল নাম্বারটা গোপন রেখে আপনি কিন্তু মোবাইল নাম্বার গোপন রেখে যে কোনো জায়গাতে যে কারোর সাথে কথা বলতে পারবেন।
এই যে দেখুন, এখানে কিন্তু কল চলে যাচ্ছে। তো আমরা কলটি কেটে দিলাম এবং আমি আপনাদের এই অ্যাপ্লিকেশনের আইকনটা এবং নামটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। এখান থেকে আপনারা দেখে গুগলে সার্চ করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। যদি সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের লিঙ্ক দিব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।